হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। প্রতিদিনের মতো আমি চলে এসেছি রূপসাকে বাসে উঠাতে। তো গতকাল আমি আসতে পারিনি, কারণ খুব বৃষ্টি হচ্ছিল। আজকে উনিশে জানুয়ারি, আজকে বৃষ্টি হচ্ছে না, কিন্তু আকাশটা মেঘলা মেঘলাই আছে। যাই হোক, দেখে দেখা যাক বৃষ্টি হয় কি না। তো রূপসা গাড়িতে উঠে গেল। বাড়ি থেকে বেশি দূরত্ব না। গতকাল এসেছিল রূপসা ওর পাপার সাথে স্কুটি করে, কারণ রাস্তায় খুব জল জমা হয়েছিল। তো যাই হোক, রূপসার এই গাড়িটা স্কুলের ভেতরেই ঢুকে যাবে, আমার কোনো চিন্তা নেই। আবার স্কুল ভেতর থেকে এখানে এসে নামিয়ে দেবে। এই এই হচ্ছে তফাৎ, আমাকে ওই রাস্তা পার করে নিয়ে আসতে হয়। তো যাই হোক, আমি ঘরে এসে রুটিগুলো আস্তে আস্তে বেলে নিচ্ছি, কারণ রূপসার পাপা ওইদিকে গেল বাজারে। জোজোদের মাংস তো রোজই আনতে হবে, ওরা মাংস ছাড়া ভাত খায় না। আর যদি মাংস না দিই, ভাত না খেলে কত দুঃখ লাগে, তাহলে কি খাবে? আর যেহেতু এখন খুব ঠান্ডা বা খুব গরমে আমরা খাবার চেঞ্জ করি না, ওরা একই রকম খাবার খায়। তো প্রতিদিন যেমন সকালবেলা দই খায়, সেটা এক কেজি দুধের দই হয়, সেটা তোমরা জানো, আগেই দেখিয়েছি, বলেওছি। তো জোজো আর জনি দই খায় ভোরবেলায়, তখন অন্ধকার থাকতে থাকতে ওরা খেয়ে নেয়, আর ওর পাপা আর আমাকে ডাকে না, ওদের খাইয়ে দেয়। তো যাই হোক, ওরা আবার ওর পাপাকে ঠক ঠক করে ডাকে, কিংবা যেভাবেই হোক ওরা ডাকে, ওর পাপা বুঝতে পারে ওদের খিদে পেয়েছে, ওদের খাবারটা এনে খাইয়ে দেয়। তো আমি তাড়াহুড়ো করছি, কারণ ওইদিকে মাসি এসে যাবে, আর ওদিকে রূপসার পাপা বাজার থেকে চলে আসবে। তো আজকে বলেছে ওরা ডিম খাবে, তো ডিম ডিমের মানে কারি মতন করব। তো রূপসা যখন স্কুলে গেল তখন রূপসাকে পাতলা পাতলা দুটো পরোটা করে দিয়েছি, কিন্তু একটা গুলি ছিল, সেইটা দিয়ে এক আর একটা পরোটা হলো, এইটা বাবু বলল খেয়ে নেবে। তো যাই হোক, পরোটাটা করে নিয়ে আগে বাবু এটা খেতে পারবে, আর রুটি তো করতেই হবে, কারণ রূপসার পাপা রুটি খায়। ওইদিকে হাঁড়িতে ডিম সিদ্ধ বসিয়ে দিয়ে ওর পাপা বাজারে গেছে। তো ডিমগুলো সিদ্ধ হোক, টাইম লাগে, তো ডিম সিদ্ধ হচ্ছে, আর আমি এদিকে রুটি পরোটা যা আছে সব করে নিচ্ছি। তো যাই হোক, পরোটাটা আমি তোমরা জানো কিভাবে করি, আগে রুটির মতো করে ভালো করে সেঁকে নিই, তারপরে ঘি বা তেল দিয়ে একটু মাখিয়ে দিলেই পরোটা পরোটা হয়ে যায়।
এটা নরমও থাকে অনেকক্ষণ আর খেতেও খুব সুস্বাদু হয়, তোমরা জানো, এর আগেও দেখিয়েছি। তো এই পরোটাটা থাক, বাবু খেয়ে নেবে, তার সাথে একটা রুটি নিয়ে নেবে। ও পাপা বাজার থেকে চলে আসলো, আমি তাড়াহুড়ো করে কয়েকটা রুটিও করে ফেলেছি আর এখনও করছি। তো ওর পাপাকে বললাম তুমি নিয়ে নাও, ওই ঘুগনির মতন একটা তরকারি করেছি, কিন্তু নর্মাল মশলা দিয়ে, খুব সিম্পল মশলা দিয়ে করতে হয়েছে, কারণ রূপসাটা স্কুলে নিয়ে যাবে, প্রতিদিনের ব্যাপার তো, তাই জন্য আমি বেশি রিচ খাবার সকালবেলা দিই না, স্কুলে থাকবে কি জানি, একবার তো বমি টমি শুরু হয়ে গেছিলো, তাই জন্য আমি দিই না, খুব সিম্পল খাবার। তো যাই হোক, রূপসা নিয়ে গিয়েছে, রূপসার পাপাকেও দিয়ে দিলাম। এবার বাবু আর আমি বাকি আছি। তো বাবুর তো একটা পরোটা হয়েই গেছে অলরেডি, আর আর একটা রুটি খেলেই হবে। আর আমি দুটো রুটি ওই মটরের তরকারি বলা যায়, ঘুগনি বললে ভুল হবে, ওটা দিয়ে খেয়ে নেব। তো তোমাদের এই কাজটা দেখায়, দেখো আমি ক্যামেরা করি যখন আমার মাথার দিকটা ওঠে না, কারণ ক্যামেরাটা বসানোর আর জায়গাও পায় না, আর আমি ভয় পাই কারণ যদি ফোনটা পড়ে যায় বা আগুনের কাছে চলে আসে, ওই জন্য খুব সাবধানেই ক্যামেরাটা রেখেছি। তবুও ভয় ভয় থাকি, কিন্তু আমার মাথাটা পুরো ওঠে না। দেখো চলে এসেছি আমি ব্রেকফাস্ট করতে, আমি দুটো রুটি আর ওই মটরের তরকারি দিয়ে খাচ্ছি। তো সকালবেলা তোমাদের দেখিয়ে দেখিয়ে খাচ্ছি। আর সবাইকে গুড মর্নিং, তোমরাও খাবার নিশ্চয়ই খেয়েছো।
গুড মর্নিং এভরিওয়ান। এখন কটা বাজে দাঁড়াও দেখি, ঘড়িতে দেখে বলছি। এখন নটা পঁয়তাল্লিশ বাজে। তো আমি আসলাম রান্নাঘরে রান্না করতে। তো তার আগে একটু চা বসাতে হলো। তো চলো ব্যাক ক্যামেরায় দেখাবো চাটা কেন বসাতে হলো। চাটা বসাতে হলো, রূপসার পাপা স্নান করছে, প্রচণ্ড হাওয়া বইছে, কলের জল টিপে স্নান করে তো, তাই জন্য ওর ভীষণ শীত লেগে গেছে। দাঁড়াও দেখাচ্ছি, ওই দেখো স্নান করে উঠছে। আমি একটু চা করে দিই, তারপরে রান্না করব। আজ কি রান্না করব বলছি। তো চাটা করে দিই। বাবু বললো বাবু একটু চা খাবে, আর ওর পাপা তো খাবেই খাবে, সেই কারণে চাটা করে দিই। আমাদের চা খাওয়া সকালবেলা একবার হয়ে গেছে। রূপসাকে দিয়ে এসে আজকে চা খেয়েছি, কারণ রূপসার টিফিন বানাতে অনেক টাইম লেগে গেছিলো। তারপরে রূপসাকে রেডি করে পার করে দিয়ে আসতে সময় লেগে গেছিলো। যাই হোক, সাথে থাকো, ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি কি কি হচ্ছে আর কি কি হবে।
এই দেখো বন্ধুরা, চায়ের জল ফুটছে, টকবক করে চা পাতা দেবো। আর এইদিকে রূপসার পাপা আলু কেটে রেখেছে, আজকে ডিম সিদ্ধ করে রেখেছে, ডিমের একটা কারি মতন হবে। আর ডিমটা আমি খাবো না, আমার অ্যালার্জি হয় ডিম খেলে, আমি ওই আলু দিয়ে খেয়ে নেবো। আচ্ছা, এই দেখো পেঁয়াজ কেটে রেখেছে, লঙ্কা চিড়ে রেখেছে, আর এইখানে রেখেছে আদা আর কি বলে ওটা রসুন থেতো করে। তো যাই হোক, রান্না করি, রান্না করে পরে দেখাবো কীরকম হলো। খাওয়ার সময় ভুলে যাই, কারণ খুব তাড়াহুড়ো থাকে। তো যাই হোক বন্ধুরা, তোমরা সাথে থেকো, আসছি। দেখো বন্ধুরা, এখন উনিশ তারিখ সকাল দশটা এক বাজে, আঠেরো ডিগ্রি টেম্পারেচার। তো এখন রূপসার বাবাকে আমি গরম গরম চা করে দিলাম, কারণ ওই স্নান করে আসলো, এদিকে বাবুও খাচ্ছে, দুজনাই গরম চা খাচ্ছে, কারণ বাইরে ভীষণ হাওয়া বইছে তাই জন্য। তো চলো এখন মিঠু স্যার কি করছে একটু দেখি আমি। মিঠু, ও মিঠু,
ওই কালকে বললো যে মাসে সাত টাকা দিয়ে জয়েন হয়েছিল না একটা লোকের সাথে, ওইটা আমার
ওই দেখো মিঠু কথা বলছে। ও মিঠু, মিঠু,
মা বললো এখন যোগ হয়ে লাভ নেই,
ও মিঠু, মিঠু
যোগ হয়েছে কোনো লাভ হয়নি। যেটা মা
আয় এদিকে আয়।
ছবি তুলে রেখেছে,
মিঠু
লোকের সাথে জয়েন হতে পারে, বাপ বাপে না বড়
হ্যালো বলো, বলো হ্যালো, সবাইকে হ্যালো বলে দাও, হ্যালো গুড মর্নিং বলো মিঠু।
বড় জিভটা তুলে দিলে সবটাই নষ্ট করে দেবে।
রা রাধে রাধে বলো। ও মিঠু, তুমি তো পারো বলতে, বলো বলো। ওই যে দুষ্টুমি করে শুধু। রাধে রাধে বলো, বলো রাধে রাধে বলো, দেখুক সবাই, বলবে না মিঠু? তো বন্ধুরা মিঠু খেলছে, খেলুক, পরে আসছি। এ মিঠু, মিঠু, হ্যাঁ
চিনি দাওনি কেন? নাকি তোমার চাটা আমি খেয়েছি।
মিঠু, এই দেখ এদিকে আয়, বল, কথা বল, বদমাইশি করিস না, বল হ্যালো, বলো হ্যালো গুড মর্নিং। ও মিঠু, মিঠু বল। ওই যে ওই যে শুধু দুষ্টুমি বুদ্ধি, এদিকে আয়, কত কথা বলিস তুই, আয় এদিকে আয়। ওই খেলা কর করে না এখন, এখন কথা বল, একটু কথা শোনা, কি কি বলতে পারিস, আয় আয়, বলবি না?
আজ একটু রোদ্দুরকে দেখি, কাল মাথা ব্যথা ধোবো।
ওই যে এমনি হয় না, আবার তালা টানবে। তালাটা কেন টানছিস? হ্যাঁ,
ও দেখি শুয়ে গেছে, তুই রোদ্দুর উঠে দেখো
কেন টানছিস?
ওর কোনো
এদিকে আয়।
যেটা দুপুরবেলা হয় আর এই সোলার তখন চার্জ করা হয়।
ছোলা খেয়েছিস? ছোলা খেয়েছিস?
কালকে দেখেছি লাইটটা অফ করে রেখেছিলাম আমার উপরে, তারপর তুমি যাওয়ার পর দিলাম লাইটটা, মাঝে সব ডাউন হয়ে গেছিলো।
হ্যাঁ।
কালকে কি ভোরবেলা লাইট সব অফ হয়ে গেছিল?
দেখো বন্ধুরা, মিঠু মিঠু কেমন দুষ্টুমি করছে। তো ওইদিকে জোজোরাও খুব হিংসা করছে। ওই দেখো মিঠু ছাড়, দেখেছ?
তো বন্ধুরা, আমি সেই কখন ক্যামেরার সামনে এসেছি, আর তারপরে আর আশাই হয়নি। দুপুরে আমি কি খেয়েছি বলো তো? আমি ঘি দিয়ে ভাত খেয়েছি। আমি ডিম খাবো না, তোমাদের আগেই বলেছি। আর ডিমের ওই আলু দিয়ে কারি দিয়ে খেতে গেলে আমার যদি আমার অ্যালার্জি হয়ে যায়, আমি সারা রাত শুতে পারবো না, শ্বাসকষ্ট, শ্বাসটান, তাই জন্য আমি খাইনি। তো এখন রাত্রি দশটা বাজতে পাঁচ। তো যাই হোক, রূপসা ঘুমিয়ে পড়েছে, কারণ বিকেলেও অনেকক্ষণ গান বাজনা করলো। তারপরে গান বাজনা করার পর পড়াশোনা আজকে সেভাবে হয়নি, কারণ ওর পরীক্ষা শেষ হয়ে গেল। বলল মা আজকে আমাকে একটু গান বাজনা নিয়ে থাকতে দাও, কারণ ওর এক সপ্তাহ গান বাজনা বসতেই পারিনি পরীক্ষা পরীক্ষা করে। তাই বললাম ঠিক আছে। তো কালকে স্কুল আছে, এখন ও বলে তো বলেছে তো যেতেই হবে। তা আমাকে আবার টিফিন বানানোর জন্য সব কিছু প্রিপেয়ার করেই রাখতে হবে। তো যাই হোক বন্ধুরা, আমার তো এটা প্রতিদিনের ডেলি রুটিন, আমাকে তো করতেই হবে। এই কাজে আমার কোনো কষ্টই হয় না, আনন্দ করেই করি। কিন্তু খুব শীতে না হাতগুলো একটু টান এসে যায়, তখন খুব কষ্ট হয়, এছাড়া কিছু না। কিন্তু আগের থেকে অনেকটাই ভালো আছি। আগে তো খুব যন্ত্রণা হতো, যখন এই পোড়ার টান উঠেছিল না, তখন আমি খুব কষ্ট পেয়েছি। তো আজকে আর কথা বাড়াবো না। আমি তো বললাম কি খেয়েছি, আমি ঘি দিয়ে ভাত খেয়েছি। আর ও ডিমের কারিটা দেখেছো, ভুলে গিয়েছি তোমাদের দেখাবো কেরম হয়েছে। তো তোমাদের তো দেখিয়েছিলাম রান্না করতে করতে, হ্যাঁ, তার লাস্টে আর দেখাবো মনে ছিল না। তো যাই হোক বন্ধুরা, ওরা সব খেয়ে নিয়েছে, আর আমি খাওয়ার সময়ও দেখাইনি। ঘি দিয়ে ভাত আর কি দেখাবো। ঘি দিয়ে ভাত খেতে আমার খুব ভালো লাগে ছোটোর থেকে। গরুর দুধ, ঘি আমার আমাদের ঘরে গরু ছিল, আমার বাবা মা গরু পালতো, তো ওই গরুর দুধ দিয়ে আমরা ভাত খেতাম, ছানা খেতাম, অনেক কিছু। দুধ মানে ঘরের মধ্যেই ছিল, তাই দুধের জিনিস আমরা খুব ভালোবাসি খেতে, আমি ভাবি বিশেষ করে। তো যাই হোক বন্ধুরা, আজকে বিকেলের দিকে একটু ঠান্ডাটা কম লাগছে, কিন্তু দুপুরবেলা রূপসাকে যখন আনতে যাচ্ছিলাম তখন খুব বেশি ছিল। তো আর ভিডিওটা বাড়ালাম না। আমরা Haldar Family সবাই মোটামুটি ভালোই আছি ঠান্ডায়। তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিও। তাহলে আসি বন্ধুরা, বাই। আজকে কিন্তু রূপসা বলতে পারবে না, আজকে ও শুয়ে পড়েছে। তাহলে বাই বন্ধুরা, গুড নাইট। দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন কিছু নিয়ে।